আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহ। আলহামদুলিল্লাহ, আমাদের এই ফেব্রুয়ারি মাসের তিন তারিখে দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাত, অর্থাৎ মঙ্গলবারের দিবাগত রাতকে বলা হচ্ছে শবে বরাতের রাত। আর এই রাতটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা রাত। যদি আপনি এই রাতে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন, আপনার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই রাতে যদি আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পূরণ করবেন। তো অবশ্যই আমরা সবাই চেষ্টা করব যেন এই শবে বরাতের রাতে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইবাদত করা, আল্লাহর ইবাদত করা, আল্লাহ তাআলার কাছে আমাদের মনের কথা খুলে বলা। আমরা সবাই চেষ্টা করব যেন এই রাতে আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে পারি বেশি বেশি এবং দোয়া কবুল করাতে পারি। তো এ রাতে আপনারা কি কি আমল করবেন, কিভাবে নামাজ পড়বেন, রোজা কয়টা রাখতে হবে, শবে বরাতের রাতের রোজা কিভাবে রাখবেন, আমি সম্পূর্ণ বিষয় বলে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না। তো আমি আবারও বলছি, দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাতের রাত হচ্ছে সামনে এই ফেব্রুয়ারি, আজকে হচ্ছে তিরিশ তারিখ, জানুয়ারি তিরিশ তারিখ, কালকে একত্রিশ, তারপর এক তারিখ ফেব্রুয়ারি, দুই তিন তারিখই হচ্ছে শবে বরাতের রাত, অর্থাৎ মঙ্গলবারের দিবাগত রাত। মঙ্গলবারের দিবাগত রাতকে বলা হচ্ছে শবে বরাতের রাত। আর এই রাত হচ্ছে গুনাহ মাফের রাত, এ রাত হচ্ছে আপনার সকল ইচ্ছে পূরণের রাত। যদি আপনি এই রাতে আল্লাহ তাআলার কাছে আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনার সকল গুনাহ মাফ করে দিবেন। এই রাতে আপনি কিভাবে আপনি নামাজ পড়বেন, কিভাবে আমল করবেন, প্রত্যেকটা বিষয় আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। দেখুন, শবে বরাতে অবশ্যই আপনার একটা রোজা আছে, এই রোজাটা অবশ্যই আপনারা রাখার চেষ্টা করবেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজাটা রাখতেন, আপনারা সবাই ইনশাআল্লাহ এই রোজাটা রাখার চেষ্টা করবেন। রোজাটা কিভাবে রাখবেন, কিভাবে নিয়ত করবেন, আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে বলে দেব। তো আমি আবারও বলছি, দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাতের রাত হচ্ছে আমাদের ফেব্রুয়ারি তিন তারিখ, দিবাগত রাত হচ্ছে মঙ্গলবারের রাত। এই মঙ্গলবারের রাতই হচ্ছে শবে বরাতের রাত। তো আপনারা কি করবেন, নামাজ কিভাবে পড়বেন আমি আগে এই বিষয়টা বলি। আপনারা অবশ্যই এশার নামাজটা পড়ে নেবেন। এশার নামাজ পড়ে আপনারা দুই রাকাত সুন্নত পড়বেন। দুই রাকাত সুন্নত পড়ার পর আপনারা শবে বরাতের রাতের নামাজ পড়বেন। কিভাবে নামাজ পড়বেন? আপনারা দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়বেন। আর এই নামাজটা কি সুন্নত নাকি ওয়াজিব নাকি নফল? অবশ্যই এই নামাজটা নফল নামাজ, এটা সুন্নত নামাজও না, ওয়াজিব নামাজও না, ফরজ নামাজও না। এই নামাজ হচ্ছে নফল নামাজ। আপনারা কমপক্ষে অন্তত বারো রাকাত হলেও পড়ার চেষ্টা করবেন, আর সারা রাত পড়তে পারলে আরও ভালো। যত পড়বেন ততই আপনার সওয়াব হবে। তো এই রাতে আপনারা প্রথমে এশার নামাজটা পড়ে নেবেন। এশার নামাজ পড়ার পর দুই রাকাত সুন্নত নামাজ পড়ে নেবেন। দুই রাকাত সুন্নত পড়ার পর আপনারা তারপর থেকে সারা রাত আপনারা দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে করে নফল নামাজ পড়বেন। অর্থাৎ নিয়ত করবেন এরকম, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এইভাবে আপনারা নিয়ত করে সারা রাত নামাজ পড়তে পারেন। যদি নামাজ পড়তে ভালো না লাগে কেউ কোরআন তেলাওয়াত করতে পারেন, কোরআন তেলাওয়াত করে একটু জিকির করতে পারেন। এই রাতটা আপনারা ইবাদতের মধ্যেই থাকবেন, হয় নামাজ পড়বেন, না হয় আপনারা ইবাদত করবেন অর্থাৎ জিকির করবেন, আর না হয় আপনারা কোরআন তেলাওয়াত করবেন, যে কোনো একটা করতেই থাকবেন ইনশাআল্লাহ। তো এভাবে আপনারা আমল করবেন। তো আমি আবারও বলছি, আপনারা নামাজ পড়বেন হচ্ছে দুই রাকাত করে, অর্থাৎ নফল নামাজের নিয়ত করবেন। একবার নিয়ত করলেই হবে, বারবার নিয়ত করার দরকার নাই। দুই রাকাত দুই রাকাত করে এভাবে আপনারা নামাজ পড়বেন। নামাজ পড়া যদি অনেক নামাজ পড়া হয়ে যায় তারপর আপনারা কোরআন তেলাওয়াত করতে পারেন, আর না হয় আপনারা জিকির করতে পারেন। জিকির করবেন এরকমভাবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তো এইভাবে আপনারা জিকির করবেন এ রাতে। তারপর হচ্ছে এখন আসেন রোজা কিভাবে রাখবেন। আপনারা সারা রাত ইবাদত করবেন, ইবাদত করে আপনার সেহরির সময় আপনারা কি করবেন, সেহরি খাবেন। যখন সেহরির সময় হবে তখন আপনারা সেহরি খাবেন। সেহরি খেয়ে আপনারা চার তারিখ সারাদিন অর্থাৎ বুধবার সারাদিন রোজা রাখবেন। আমি আবারও বলছি, শবে বরাতের রাতেই আপনার রোজা রাখতে হবে। শবে বরাতের রাতে আপনারা সেহরি খাবেন, অর্থাৎ মঙ্গলবার রাতে আপনারা সেহরি খাবেন। সেহরি সেহরি খেয়ে পরের দিন বুধবার আপনারা সারাদিন রোজা রাখবেন। এই একটা রোজা অবশ্যই সবাই রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবেন এই একটা রোজা রাখার জন্য। তো আমি আবার বলছি, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের তিন তারিখ দিবাগত রাত হচ্ছে মঙ্গলবার রাত। মঙ্গলবারের দিবাগত রাতই হচ্ছে শবে বরাতের রাত। এই রাতে আপনারা সেহরি খেয়ে রোজা রাখবেন। পরের চার তারিখ আপনারা সারাদিন রোজা রাখবেন ইনশাআল্লাহ। এখন আসেন আপনারা আইএমের বীজের রোজাটা কিভাবে রাখবেন সেটা আমি বলে দেই। আইএমের বীজের রোজা হচ্ছে তিনটা। আপনারা এটা হচ্ছে রাখতে পারেন শাবান মাসের পনেরো তারিখ থেকে। তো আমি যদি ইংরেজি মাসটা বলি তাহলে আসবে ফেব্রুয়ারির দুই তিন চার, অর্থাৎ শবে বরাতে যে রোজাটা রাখবেন ওই শবে বরাতে রোজার রোজার একদিন আগে একটা রাখবেন, পরে একটা রাখবেন। তাহলে এই তিনটা হচ্ছে আইএমের বীজের রোজা। আমি আবারও বলছি, দুই তারিখে একটা রোজা রাখবেন, তিন তারিখে হচ্ছে শবে বরাতের রাতে রোজা রাখবেন, চার তারিখ আরেকটা রাখবেন। এই তিনটে রোজা রাখতে পারেন ইনশাআল্লাহ। এই তিনটে রোজা রাখলে যে মানে এই তিনটে রোজা না রাখলে যে আপনার গুনাহ হবে এমনটা না, না রাখলে কোনো গুনাহ হবে না, কিন্তু রাখলে অনেক সওয়াব আছে। তো আপনারা চেষ্টা করবেন এই তিনটে রোজা রাখার জন্য।
আর যদি এই তিনটি রোজা রাখতে না পারেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন অন্তত শবে বরাতের রাতে রোজা রাখার জন্য। যদি তিনটে রোজা রাখেন, এই তিনটে রোজার মধ্যেই কিন্তু শবে বরাতের রাতের রোজাটাও আছে। আপনারা যদি চান এই তিনটে রোজা রাখতে পারেন, আর না হয় আপনারা শবে বরাতের রাতে রোজাটা রাখবেন, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। তিনটে রোজা কিভাবে রাখবেন আমি নিয়মটা একটু বলে দিচ্ছি। দুই তিন চার তারিখে হচ্ছে আইএমের বীজের রোজা, শাবান মাসের রোজা, আইএমের বীজের রোজা। আপনারা দুই তারিখে রাতে, অর্থাৎ দুই তারিখে আপনারা কি করবেন, রোজা রাখবেন। দুই তারিখ রাতে রোজা রাখবেন। দুই তারিখ রাতে রোজা রাখলে সেটা হয়ে যাবে তিন তারিখ, অর্থাৎ আপনারা তিন তারিখ সারাদিন রোজা রাখবেন। তারপরে তিন তারিখ তিন তারিখে খাবেন, চার তারিখে সারাদিন রোজা রাখবেন, চার তারিখ খাবেন, পাঁচ তারিখ সারাদিন রোজা রাখবেন। অর্থাৎ রাত বারোটার পরে তো আমাদের তারিখ পরিবর্তন হয়ে যায়। তাহলে আপনারা কি করবেন, রাত বারোটার পর থেকে যদি আমি তারিখ বলি তাহলে তিন চার পাঁচ এভাবে আপনারা রোজাটা রাখবেন। তা আমি আবারও বলছি, দুই তিন চার তারিখে আপনারা সেহরি খাবেন, তারপরের দিন সারাদিন রোজা রাখবেন। ধরেন আজকে তিরিশ তারিখ, আজকে রাতে আমি রাতে খাবো, আজকে রাতে খালে খেলে আমার রোজাটা রাখা হবে কত তারিখে, একত্রিশ তারিখে আমার রোজাটা রাখা হবে। ঠিক এরকমভাবে যেদিন দুই তারিখ হবে সেদিন রাতে আপনারা খাবেন, তিন তারিখে আপনার রোজা রাখা হবে। আবার তিন তারিখে রাতে খাবেন, চার তারিখে আপনার রোজা রাখা হবে। আবার চার তারিখে রাতে খাবেন, পাঁচ তারিখে আপনার রোজা রাখা হবে। এই হলো আয়ামের বীজের তিনটি রোজা। আপনারা চাইলে এই তিনটি রোজা রাখতে পারেন। আর যদি বলেন না আমার কষ্ট হয়ে যাবে, আমি তিনটি রোজা রাখতে পারবো না, তাহলে আপনারা একটি রোজাই রাখবেন, সেটা হচ্ছে শবে বরাতের রাতের রোজা। সেটা হচ্ছে আপনারা তিন তারিখে রাতে খাবেন। ধরেন আজকে আজকে তিরিশ তারিখ, আজকে খেলে একত্রিশ তারিখ রোজা হবে, তাই না? তো তিন তারিখে রাতে যদি খাই আমি, তাহলে আমার চার তারিখে রোজাটা রাখতে হবে। অর্থাৎ শবে বরাতে সারা রাত আমল করবেন, আমল করে ওই রাতেই খেয়ে আপনারা রোজাটা রাখবেন। তো অবশ্যই আপনারা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি এ রাতে দোয়া করবেন। যখন আপনি নামাজ পড়বেন, নামাজ পড়ার পর জিকির করবেন, জিকির করার পর আল্লাহ তাআলার কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তাআলার প্রশংসা করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বেন। দুরূদ পড়ার পর আল্লাহ তাআলার কাছে আপনারা চোখের পানি ঝরে আল্লাহ তাআলার কাছে কান্না করে দোয়া করবেন। প্রথম আল্লাহ তাআলার প্রথম আল্লাহ তাআলার প্রশংসা করবেন, ইয়া রব্বাল আলামিন, আপনি এই বিশ্বের মালিক, সকল প্রশংসা একমাত্র আপনার জন্য। আপনি আমাদের রিজিকদাতা, আপনি আমাদের শিফা দানকারী, আপনি আমাদের মালিক, আপনি আমাদের প্রভু, আপনি আমাদের জীবনদাতা, আপনি আমাদের মৃত্যুদাতা, আপনি জান্নাত জাহান্নামের মালিক, এ দুনিয়ার মালিক। ইয়া রব্বুল আলামিন, আপনি তো বলেছেন বান্দা আমরা গুনাহ করতে ভালোবাসি, আর আপনি গুনাহ মাফ করতে ভালোবাসেন। ইয়া রব্বুল আলামিন, আমরা তো অনেক গুনাহ কাজ করে ফেলছি, ইচ্ছায় অনিচ্ছায় অনেকভাবে গুনাহ করেছি, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন। এইভাবে আল্লাহ তাআলার প্রশংসা করবেন, আল্লাহ তাআলার গুণগান গাবেন। আল্লাহ তাআলার যে নামগুলো আছে, ইয়া রহিম, ইয়া রহমান, ইয়া ইয়া রাজ্জাক, এই যে নাম নামগুলো আছে প্রত্যেকটা নাম নিয়ে আল্লাহকে ডাকবেন। তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইনশা আল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে, আপনার সব ইচ্ছা আল্লাহ পূরণ করবে। তো অবশ্যই আপনারা এইভাবেই নিজের মন খুলে আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনার চাওয়ার ইচ্ছা আল্লাহ কবুল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, এই রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন। এই রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং কি বলেন? বলেন যে এই বান্দারা, তোমাদের কার কি দরকার, কি চাও তোমরা, চাও আমার কাছে চাও, আমি তোমাদেরকে দেব। এরকমভাবে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন। অর্থাৎ আল্লাহ সাত আসমান থেকে প্রথম আসমানে নেমে আসেন আমাদেরকে দেওয়ার জন্য, আমাদের ডাক, আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা সবাই চেষ্টা করবেন এ রাতে বেশি বেশি আমল করার জন্য, এ রাতে বেশি বেশি ইবাদত করার জন্য, এ রাতে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য, এ রাতে যেভাবে হোক আল্লাহ তাআলার কাছে আপনার গুনাহ মাফ করাবেন ইনশাআল্লাহ। যেহেতু সামনে রমাদান মাস, আমরা সবাই চাইব এই শবে বরাতের রাতে ইনশাআল্লাহ আমাদের গুনাহ মাফ করানোর জন্য। আর রমজান মাসে আমরা বেশি বেশি করে আমল করব, বেশি বেশি করে নেক কাজ করব। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি শেষ করার আগে আরেকবার বলি, দুই হাজার ছাব্বিশ সালে শবে বরাতের রাত হচ্ছে ফেব্রুয়ারি মাসের তিন তারিখ মঙ্গলবার দিবাগত রাত কি বলা হচ্ছে শবে বরাতের রাত। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।